মাত্র কয়েকদিন পরেই কিন্তু কুরবানির ঈদ, আর এই কুরবানি ঈদেই কিন্তু কেউ কুরবানি দিবে দশ লাখ টাকায়, কেউ দিবে পাঁচ লাখ টাকায়, কেউ দিবে সাত লাখ টাকায়, আবার কেউ দিবে গরু, কেউ দিবে ছাগল, আবার কেউ দিবেই না। সো সাধ্যের মধ্যে যার বাজেটে যা, যার আয় যেমন, সে তেমন কুরবানি দিবে। এই গাড়ির বেলা তাই, কেউ স্কোয়ার কিনবে পঁয়ত্রিশ লাখ টাকায়, কেউ কিনবে আঠাশ লাখে, কেউ কিনবে বাইশ লাখে। আমি আজকে আপনাদেরকে এমন একটা গাড়ি দেখাবো যেই গাড়িটা আপনারা পাবেন দশ লক্ষ টাকার নিচে। আমি এটার নাম দিছি মিনি স্কোয়ার। কেন? কারণ এই গাড়িতেও সেম স্কোয়ারের মতো দুই দরজা পাওয়ার এবং পুশ স্টার্ট আছে, আছে আপনার অটেকের চাকা। এই গাড়িটা জাপানিজ গাড়ি এবং এই গাড়িটা এত সুন্দর তেলের গাড়ি। ভাই আমি আজকে যে দাম বলবো এরপরে আর এই গাড়ি থাকবে না, কারণ এখন আর লাভের চিন্তা নাই। এখন আপনার কোন রকমের শুধুমাত্র কস্টিং এর টাকা আনা কিংবা কিছু টাকা লস করা। যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিয়েন, কারণ দশ লাখ টাকার নিচে আজকে স্বপ্ন পূরণ করবো এমন এক গাড়ি দিয়ে যেই গাড়িতে আপনার থাকবে দুইটা দরজায় পাওয়ার। দেখেন এই যে এখান থেকে চাপ দিবেন, স্কোয়ার গাড়িতে যেমন সেম এই গাড়িতেও আপনি দরজা এভাবে পুশ দিয়ে খুলতে পারবেন। ওই পাশেরটাও সেম আছে, আপনার সিলিং মনিটর আছে, ডুয়েল এসি আছে, সিট হিটার, কি নাই বলেন, সব দিব একটা গাড়ির মধ্যেই সব। দাম দশ লাখের নিচে। এই যে পুশ স্টার্ট, এবং এটা হচ্ছে টার্বো ইঞ্জিনের গাড়ি, সিট হিটার অপশনও আছে।
টার্বো ইঞ্জিন,
গাড়িটা হচ্ছে আপনার জাপানি গাড়ি তো।
জাপানি গাড়ি ভাইয়া।
দাদা কি অবস্থা?
জি ভাইয়া ভালো আছি ভাইয়া,
আচ্ছা এই গাড়িটা আমরা আজকে দশ লাখ টাকার নিচে দিয়ে দিব। দর্শকরা কি চাইলে একটা লাইক দিতে পারে না?
দিয়ে দেন। হ্যাঁ পারে, লাইক দিতে পারে এবং সাথে শেয়ার দিতে পারে।
আমরা কিন্তু আজকে আমরা কিন্তু আজকে লাভের চিন্তা করতেছি না, আমরা চাই এই প্রতিষ্ঠানটা সবাই চিনুক।
হ্যাঁ জি হ্যাঁ,
ঢাকা কার এক্সপ্রেস থেকে লাইভে আসি এবং এই লাইভে আমরা এই গাড়িটা আজকে দিয়ে দিব অনলি নয় লক্ষ নব্বই হাজার টাকায়, যেটা কল্পনারও বাইরে।
ফিক্সড এবং ফাইনাল। এ দেখেন ভিতরে কত স্পেস।
ভাই স্কোয়ার গাড়িতে এটা থাকে না, দেখেন এই গাড়িতেও আছে।
হ্যাঁ এটা থাকে, এবং এখানে ডুয়েল এসি, সেন্ট্রাল এসি ভাইয়া,
ছোট্ট একটা ফ্যামিলির জন্য সাধ্যের মধ্যেই একটা জাপানি গাড়ি। আপনারা এই গাড়িটা আজকে পাবেন নয় লক্ষ নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার টাকা। হ্যাঁ ব্যাস,
ভাই আমি আসলে সত্যি কথা এই গাড়িটা এর আগেও লাইভে দেখাইছি, আপনারা দেখছেন, বাট এর আগে দাম দেওয়া হয়েছে কখনো বারো লাখ, কখনো এগারো লাখ, কখনো সাড়ে এগারো লাখ, কিন্তু আজকের লাইভে গাড়ির দাম মাত্র নয় লক্ষ নব্বই হাজার টাকা। এন্ড এটাই ফিক্সড এন্ড ফাইনাল। গাড়িতে এক টাকারও কাজ নাই, খালি দেখবেন, নিবেন আর চলে যাবেন। গাড়িটা হচ্ছে ডেইজ রক্স, এটা কিন্তু আপনার জাপানি গাড়ি। আর এই গাড়ির লাইট এবং গ্লাস সবকিছু আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অরিজিনাল
রিমোটটা আমার হাতে, এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি এবং নিশান কোম্পানির গাড়ি, নিশান ডেইজ রক্স, এক পিস বাংলাদেশে, এক পিস, আরেকটা আমি কোথাও দেখি নাই। এখানে খুব সুন্দর একটা নিকেল, কত বড় একটা নিকেল পার্ট আছে। এই গাড়ির গ্লাস আপনি আমার সাথে সাথে থাকেন, খালি দেখেন, এই যে এখান থেকে গ্লাস শুরু হইয়া পুরো গাড়ির চারপাশে শুধু গ্লাস আর গ্লাস। দাদা কি গাড়ি স্টার্ট করে দিছেন? আবার আছে প্রজেকশন লাইট। কি চান দশ লাখ টাকার নিচে আর কি দিব বলেন? গাড়ির লাইট এবং গ্লাস সব অরিজিনাল আছে এবং গাড়িটা হচ্ছে ছোট্ট মিনি একটা স্কোয়ার, আপনার সাধ্যের মধ্যেই সবটুকু সুখ।
ভাইয়া। জি
এই দরজাটাও পাওয়ার, দেখছেন?
দেখেন সিটটা কত আরামদায়ক। এই গাড়িতে
আমি গাড়ি সম্পর্কে কিছু বলবো না আজকে, হাসান ভাই সব বলবে।
এই গাড়িতে বসে আপনি আরাম কেন পাবেন না?
একটু বসেন ভাইয়া, অনেক এসিটা অনেক সুন্দর।
সিটটা কিন্তু সিটটা কিন্তু আপনার বেশ বড় সড়ো, মানে এটা ফোর সিটার গাড়ি। এই যে একটা সিট, এই যে একটা সিট, আর সামনে দুইটা সিট। না, আমি বলবো পাঁচজন বসতে পারবে।
হ্যাঁ, পাঁচজন বসা যাবে
দেখেন এই যে পিছনে কিন্তু চাইলে তিনজন বসা যাবে। ভিডিওটা আজকে সর্বোচ্চ শেয়ার এবং সর্বোচ্চ লাইক চাই। আর আমরা চাই আমরা শুধুমাত্র এই প্রতিষ্ঠানটাকে চিনাই দেবো সবার কাছে।
দাদা। ডোরটা দেখেন, এখান থেকেও আপনি ওপেন করতে পারবেন।
এখান থেকেও চাইলে আপনি দরজা খুলতে পারবেন।
হ্যাঁ,
দেখেন চাপ দিছি, ওই যে ওই পাশে দরজা খুলে গেছে। আমি আবার এই পাশ থেকে চাপ দিছি, এই পাশে দরজা খুলে গেছে। আপনি রিমোটে খুলতে পারবেন।
এই যে রিমোটে দেখেন এখানে এরো আছে, দেখেন রিমোট দিয়ে খোলা যাবে।
আচ্ছা, এবং এই পাশ থেকে এখানে চাপ দিলেও কিন্তু দরজা খুলবে এবং লাগবে। মানে ফিচার্স এর নাই শেষ, অরিজিনাল কালারে আছে। এই গাড়িটা যে ভদ্রলোক কিনছিল সে কিন্তু বেশি চালায় নাই, গাড়িটার কন্ডিশন আছে অনেক ভালো। ভিডিওটা একটু শেয়ার দেন না ভাই, আমরা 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 চাই শুধুমাত্র এই ভিডিওটা ভাইরাল হোক, সবাই দাদার শোরুমটা চিনুক।
স্মার্ট কার্ড মালিক ভাইয়া। জি
ঢাকা কার এক্সপ্রেস, এটা হচ্ছে তিয়াত্তর গ্রিন রোড, ফার্মগেট পান্থপথের ঠিক মাঝখানে।
জি জি জি, স্মার্ট কার্ড আছে ভাইয়া।
কাগজগুলো একটু দেখা দেন দাদা। এই হচ্ছে স্মার্ট কার্ড। ওমা, আপুর গাড়ি।
হ্যাঁ, সিটি ব্যাংকের ম্যানেজার।
আচ্ছা, আমি একটু দেখাই, এখানে স্মার্ট কার্ড আমার হাতে আছে, এক আপুর নামে গাড়ি এবং স্মার্ট কার্ডের মালিক, সাথে আপনার ফিটনেস এবং ট্যাক্স টোকেন সব আপডেট পাবেন।
হ্যাঁ
গাড়িটা কিন্তু এখন বলতে গেলে লসেই দেওয়া হচ্ছে। এই গাড়িটা যে নিবে সে মনে রাখবে আমাদের কথা, কারণ দশ লাখ টাকার নিচে। দাদা বিগ মিস্টেক, মডেল বলতে ভুলে গেছি, দুই হাজার চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, চোদ্দোর মডেল ভাইয়া, চোদ্দোর মডেল। আমি এই যে রেজিস্ট্রেশনটা দেখাই দিচ্ছি,
চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশনটা বলে দিচ্ছি। তবে এটা মিস করলে নেক্সট টাইম আরেকটা যদি বলেন হাসান ভাই পঞ্চাশ হাজার টাকা বেশি দিব, আমাকে আরেকটা খুঁজে দেন, সম্ভব না। কারণ আমি নিজে এত শোরুম ঘুরি, আমি এই গাড়িটা এখনো পর্যন্ত দ্বিতীয় পিস দেখি নাই। রাস্তায় আপনারা দেখছেন কিনা একটু জানাই দিয়েন।
চোদ্দোর মডেল দাদা, সতেরোতে রেজিস্ট্রেশন এবং ফার্স্ট পার্টি ওনার।
আচ্ছা, মাইলেজ কেমন পাওয়া যাবে
এটা মাইলেজ পাবেন আঠারো থেকে বিশ, হ্যাঁ পার লিটারে।
পার লিটারে? আচ্ছা, আমি ধরলাম দশ বারো কিলোমিটারই গেল।
এটা তো এক্স করোলাই যায় ভাইয়া,
ভাই নয় লাখ নব্বই হাজার টাকায় গাড়িটা দিচ্ছি, এর থেকে বড় খুশির খবর আর কি হতে পারে? এই ঈদে আমি চাই যার মানে বাজেট কম, ছোট্ট ফ্যামিলি, আপনার বাচ্চার স্কুল ডিউটির জন্য নেন না, আরামে স্কুলে যেতে পারবে এবং সিএনজির খরচটা বাইচা যাবে।
খুবই সুন্দর গাড়ি। হ্যাঁ,
দেখছেন, এটা আপনার গ্যাস করতে হবে না, এলপিজিও করতে হবে না।
কিচ্ছু করতে হবে না।
দুই দরজা power, push start, seat heater, projection light, ceiling monitor.
আর এইগুলা এগুলা চালাই কিন্তু অনেক মজা।
একটা জিনিস তো বলতে ভুলে গেছি দাদা, স্কোয়ারে যেমন আপনার কার্টেন থাকে, পর্দা থাকে, দেখেন এই গাড়িতেও কার্টেন আছে।
কি ভাইয়া? হ্যাঁ হ্যাঁ,
আপনি কিন্তু চাইলে এই কার্টেনটা ইউজও করতে পারবেন, আবার চাইলে এটা খুলেও রাখতে পারবেন। সো গাড়ির এসি যে ঠান্ডা হয়, আমি ভিতরে একটু ঢুকছি, জাস্ট দেখলাম এসিটাও ঠান্ডা হয়। সো আর বেশি কিছু বলার নাই, ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
এসিটা টাচ ভাইয়া লাস্ট।
এবং এসির অপশনটা হচ্ছে টাচ। দেখেন এখান থেকে কিন্তু আপনি চাইলে এই যে এসির টেম্পারেচার কিন্তু ম্যানুয়ালি, মানে এখানে টাচ করেই করতে পারবেন।
হ্যাঁ করা যায়। আর এই সিটের কিন্তু হিটার আছে ভাইয়া, এই সিটটা হিটার।
অটো গিয়ার, এই সিটটাতে আবার হিটারও আছে, ড্রাইভিং সিটটা হিটার।
হ্যাঁ হিটার। হ্যাঁ, এবং এখানে আরেকটা ক্যামেরা আছে ভাইয়া, দেন তিনটা ক্যামেরা দাদা।
আচ্ছা ঠিক আছে। আর ভিতরে কার্পেটিংটা দেখেন একদম ফ্রেশ, দেখছেন ভিতরটা অনেক ফ্রেশ।
এটা দেখেন এক দুই তিনটা মনিটর।
মানে এখানেও মনিটর আছে, এখানেও মনিটর আছে, আবার পিছনেও একটা মনিটর আছে।
হ্যাঁ, আবার পিছনে আছে। জি
ওকে দাদা নামেন, গাড়ি আজকে দিয়ে দিব নয় লক্ষ নব্বই হাজার টাকায়, স্বপ্ন পূরণ হোক।
জাপানি গাড়ি দিয়ে। এবং এটা হচ্ছে ডেইজ রক্স, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, লাইট গ্লাস সব অরিজিনাল।
হ্যাঁ, সতেরো সালে, পেপারসও অনেক, হ্যাঁ পেপারসও long time up to date আছে।
good ভাই। আচ্ছা, এরকম একটা গাড়ি কি লেখছে বুঝলাম না কথাটা, ঢাকা মেট্রোতে ছিল। আরে এটাই তো ওইটা, এটাই ওইটা, কিন্তু দাম কমাই দেওয়া হয়েছে।
দাম কমাই দিছি ভাইয়া, আমি বলছি না আপনাদের জন্য দাম পাবেন একবারে পানির দাম, আমার প্রফিট দরকার নাই।
জি হাসান ভাই একটু পিছনে করে ব্যাগডালার একটু দেখাবেন।
এই দেখেন প্রজেকশন লাইট,
ও ব্যাগডালা দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন, নয় লক্ষ নব্বই হাজার টাকায় মিনি স্কোয়ার গাড়ি।
আগে ছিল সাড়ে এগারো লাখ, সাড়ে সাড়ে এগারো লাখ টাকা ছিল, এখন দাম কত?
হ্যাঁ, আগে সাড়ে এগারো লাখ টাকা ছিল, আজকে দশ লাখের নিচে, নয় নব্বই।
নয় নব্বই। প্রফিটের দরকার নাই।
বুকিং করেন, নাইলে মিস।
হ্যাঁ, এবং এটা কিন্তু ডেইস রক, এটা হলো হাই গ্রেডের গাড়ি।
রক্স খোলেন ভাইয়া, আমরা বলছি এই গাড়িটা আজকে একদম সস্তায় দিয়ে দেবো। নাইকেল খাইছি কেডারে,
তাল শ্বাস আমি আনছি ভাইয়া কালকে, হ্যাঁ তালের শ্বাস তিনশো ফিট গেছিলাম যা, তারপরে তালের শ্বাস নিয়ে এসছি।
তাহলে শ্বাস লাইফ শেষ করে খাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে গাড়িটার প্রাইস হচ্ছে নয় লক্ষ নব্বই হাজার টাকা। কাগজ পাবেন full update, smart card, first party মালিক। ভাই কি নাই বলেন, সব দিয়ে দিছে।
আর আরেকটু দেখাবো ভাইয়া, আরো দুইটা অপশন আছে, এই দেখেন ব্যাস, কি মালামাল লাগেজ টাগেজ সব ক্যারি করা যাবে।
আরো এই দেখেন, এই যে দেখেন, এখন কিন্তু ভিতরে আপনি চাইলে মালামালও ক্যারি করতে পারবেন।
এবং দুইটা সাউন্ড বক্স আছে দুই পাশে দেখেন ভাইয়া, হুম
অনলি নয় লাখ নব্বই। আবার দুই পাশে দুইটা সাউন্ড বক্স আছে, দেখছেন? তার মানে হচ্ছে অল্পের মধ্যেই সবকিছু একদম লাগাই দেন।
একবারে কমপ্লিট। হ্যাঁ
যদি কেউ মিস করেন নেক্সট টাইম আমার মনে হয় না নয় লাখ নব্বই এরকম আর গাড়ি পাবেন। বিদায় নেব, যাওয়ার আগে একটা কথা বলে যাই, আমরা কিন্তু চেষ্টা করতেছি, অনেক হার্ড এন্ড সোল ট্রাই করতেছি আপনাদের স্বপ্নটা কিভাবে পূরণ করা যায়।
জি হ্যাঁ
শোরুম মালিকদের সাথে কথা বলে বলে প্রাইসটাকে আমি কতটা ডাউন করে আনছি এটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। কালারটা হচ্ছে হোয়াইট পার্ল, দেখছেন সব দিক থেকে একদম অল ফিট।
হ্যাঁ হোয়াইট পাল অরিজিনাল কালার,
এবার একটু ইম্পর্টেন্ট একটা কথা বলি, এই গাড়িটার সিসি হচ্ছে ছয়শো ষাট, ছয়শো ষাট সিসি কিন্তু টার্বো ইঞ্জিন,
ছয়শো ষাট, কিন্তু টার্বো, এটা স্টার্ট দিলেই পনেরোশো সিসি হয়ে যায়।
টার্বো ইঞ্জিন।
হ্যাঁ টার্বো ইঞ্জিন।
আপনি এসি যদি আইসা বৈশা চালায়া আপনার কাছে মনে হয় যে না এসি ভালো না, কারণ সিসি কমাইলে অনেকে ভাবে যে ঠান্ডা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো কোম্পানি যেহেতু বানাইছে, তাও আবার জাপানি কোম্পানি, সো ভাইবা চিন্তাই বানাইছে।
হ্যাঁ হ্যাঁ জি
নয় লাখ নব্বই আজকের মধ্যে নেন, নাইলে এরপর আর পাবেন না।
হ্যাঁ
thank you, ভালো থাকেন সবাই, আপাতত বিদায়, দেখা হচ্ছে নেক্সট লাইভে।
জি ভাইয়া।
আল্লাহ।